এ যুদ্ধ করে বাহু বলে ও অস্ত্রেতে বিশ্বাস করে, ও অস্ত্রেতে বিশ্বাস করে। এ রামচন্দ্রের জয় বলে ও রাবণের জয় গান করে, ও রাবণের জয় গান করে। হাসেন ram রণ দেখে সকলে চমকায় লক্ষণের তীরে, চমকায় লক্ষণের তীরে। এই মহাসমরে সেই যেতে যাকে ভগবান জয়ী করে, যাকে ভগবান জয়ী করে। নিজের সম্মানের জন্যেই দুজন প্রাণের বাজি খেলে, তীরে যে কাটে তীরকে তীরেতেই তীর চালায়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
সূর্যাস্ত হয়ে যাবার পর ওর মায়াবী শক্তি চতুর্গুণ বেড়ে যাবে। নিজের তমসী মায়ার প্রয়োগ করে আকাশে অদৃশ্য হয়ে যদি লড়াই করতে শুরু করে তখন ওর জয় সুনিশ্চিত। এখন যুদ্ধে আপনার হস্তক্ষেপ আবশ্যক হয়ে পড়েছে, অন্যথায় অনর্থ হয়ে যাবে। লক্ষ্মণের সাহায্যের জন্যে আপনি যান রঘুনন্দন।
অনেকক্ষণ ধরে আমার অস্ত্রের বিনাশ করছে।
দাদা, আপনি রণভূমিতে আসতেই ওই বীর ভয় পালিয়ে গেছে।
না লক্ষণ, ইন্দ্রজিৎ নাম ওর। ওর শৌর্যের মাহাত্ম্য বর্ণনা মহারাজ বিভীষণের কাছে শুনেও এমন ভ্রান্ত ধারণা করছো ওই যোদ্ধার সম্পর্কে? নিশ্চয়ই এটা ওই অসুর কুমারের যুদ্ধের কোনো চাল।
মায়াযুদ্ধে ওর থেকে দক্ষ আর কেউ নেই। সাবধানে থেকো বীরকুমার।
মহাবলী জাম্বুবান সর্বনাশ হয়ে গেছে। প্রভু শ্রীরাম আর লক্ষ্মণ ভাই নাগপাশে বিদ্ধ হয়ে মূর্ছিত হয়ে পড়েছেন।
প্রভু, আমাদের শ্রীরাম মূর্ছিত হয়ে গেছেন।
আর লক্ষ্মণ আহত হয়ে গেছেন। কি হয়েছে রঘুবীরের?
বিভীষণ, আপনার কথাই সত্যি হলো, ইন্দ্রজিৎ একটা অঘটন ঘটাবে, তাই হলো।
যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের, যুবরাজ ইন্দ্রজিতের।
আজ নাগপাশ থেকে ওদের বিধাতাও বাঁচাতে পারবে না। যুদ্ধ শেষ হয়ে গেছে, যাও গিয়ে উৎসব করো।